দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই সরকারকে রিক্সা আর মোটরসাইকেল ঢাকা শহর থেকে সীমিত করে নিতে হবে। এখন যে পরিমাণে অটো রিক্সা রিক্সাওয়ালারা ঢাকা শহরে বাস করে, এদের বেশিরভাগই গ্রাম অঞ্চলে বা বাহিরে অপকর্ম করার পরে আইসা রিক্সা চালায় বা অটো চালায় ঢাকা শহরে আইসা। আর মোটরসাইকেল মোটরসাইকেল যারা ওই যে বাপের টাকায় মোটরসাইকেল কিনে আর চাকরির টাকায় মোটরসাইকেল কিনে, কেনার পরে এরা দেশের কি জানি কি হয়ে যায়। মানে বাইকটা নিয়ে যখন রাস্তায় নামে, এরাই মনে করে এরা রাস্তার সব, এরা প্রধানমন্ত্রী, এরা রাস্তার অমুক সমুক সব কিছু। বাপের টাকায় আর চাকরির টাকায় মোটরসাইকেল কিনে মনে করে কি জানি কি। তো সরকার অবশ্যই মোটরসাইকেলের প্রতি খেয়াল রাখতে হবে। মোটরসাইকেল যে পরিমাণে বাড়ছে দেশে, আইন শৃঙ্খলা এই বিঘ্ন ঘটায় তারাই, মোটরসাইকেল আর এই অটো। অটোকে অবশ্যই, অটো আর এই মোটরসাইকেলকে অবশ্যই সরকারের নিয়ন্ত্রণ করলেই আইন শৃঙ্খলা এইট্টি পার্সেন্ট নিয়ন্ত্রণে চলে আসবে সরকার।